এখন গেলে হবে না, আরো চারটে গাড়ি করে দিয়েছি আমি।
আমরা আজকে জামালপুর ব্লকের বিডিওর কাছে এসেছি। সমস্ত দেখুন টোটো, সমস্ত টোটো চালকদের নিয়ে।
আমি বলছি আমাদের পয়সা ফেরত দাও।
আমাদের দাবি খুব সুস্পষ্ট। আমরা দাবি করেছি এত টাকা মানে সতেরোশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে এক বছরের জন্য টোটোর এনরোলমেন্ট করা যাবে না, ন্যূনতম মূল্য নিতে হবে। একজন টোটো চালক প্রতিদিন টোটো চালিয়ে তিনশো টাকা কামাই করতে পারে না, তাহলে তাকে সতেরোশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া মানে কার্যত তার চার দিন সংসার না চলার সমান। এইটা করা যাবে না। আর দু বছরের জন্য কেন এইটা হবে? গোটা রাজ্যে সবচেয়ে জনপ্রিয় সুলভ যান হচ্ছে টোটো। তাহলে সরকার গোটা রাজ্যে চল্লিশ লক্ষ টোটো চালকের কাছ থেকে প্রায় আড়াই হাজার কোটি টাকা তুলবে। মানে একটা বড় দুর্নীতি হতে চলেছে ইলেকশনের আগে টোটো চালকদের কাছ থেকে টাকা নিয়ে। এই টাকার পরিমাণ আড়াই হাজার আড়াই হাজার কোটি টাকা। আমাদের পূর্ব বর্ধমান জেলায় প্রায় চল্লিশ হাজার টোটো চলে। এখনও পর্যন্ত জেনে রেখে দিন পাঁচ হাজার সাতশোর মতো টোটো এনরোলমেন্ট হয়েছে। মানে কেউ টোটো এনরোলমেন্ট করতে চাইছে না দু বছরের জন্য। দু বছর পর গাড়িটা কী হবে? কাটাই হয়ে যাবে। তিন বছর চার বছর গাড়ির মেয়াদ কী হবে? ওরা যে ডিলারশিপের নাম বলেছে, এরকম অনেক ডিলারশিপ আছে যাদের সরকারি খাতায় নথিবদ্ধ নেই, তাদের গাড়ির এনরোলমেন্ট কী হবে? একটা গাড়ির টোটো চালক কেন ইন্স্যুরেন্স পাবে না, কেন সামাজিক সুরক্ষা পাবে না? এই কথার উত্তর দিতে পারছে না। কিন্তু আমরা দাবি আদায় করেছি, যখন তখন টোটো চালককে হেনস্থা করবে পুলিশ, এটা করা যাবে না, বিডিও সাহেব মেনে নিয়েছে। রুট ঠিক করতে গেলে, এলাকা ঠিক করতে গেলে সংশ্লিষ্ট রেজিস্টার ট্রেড ইউনিয়ন মানে সিআই টু বাম ট্রেড ইউনিয়নকে ডাকতে হবে, শুধু শাসক দল থাকলে চলবে না। দাবি উনি মেনে নিয়েছেন। আমরা বলেছি আমাদের দাবির জন্য তিরিশে অক্টোবর পর্যন্ত টোটো চালক এনরোলমেন্ট ছিল, দাবি বেড়ে বেড়ে আরও দু মাস একত্রিশে ডিসেম্বর হয়েছে। কিন্তু আমরা সংখ্যা তথ্য দিয়েছি, উনি বাধ্য হয়েছেন যে এইটাই আমাদের জামালপুর ব্লকে প্রায় আটশো থেকে হাজার টোটো চলে, এত গাড়ির মধ্যে সামান্য হয়েছে, বাকি টোটো চালক এই ছদিনে করতে পারবে? বলেছে করতে পারবে না। ফলে সময় বৃদ্ধি কার্যত মৌখিকভাবে উনি মেনে নিয়েছেন। আমরা নবান্নেও পর্যন্ত দরবার করেছি এবং আমরা বলেছি এই যে টোটো চালকরা প্রতিদিন উদয়স্ত পরিশ্রম করছে, যখন খুশি তখন তাদের নিয়ে ফুটবল খেলা, এটা মানা যাবে না। এদের জন্য সুষ্ঠু নীতি তৈরি করতে হবে। ওনারা প্রশাসনের প্রতিনিধি যেমন বসে বসে সুন্দর সুন্দর কথা বলবে, আর টোটো চালকরা কখনো এই দুয়ারে ওই দুয়ারে ঠক্কর খাবে, এটা করা চলবে না। আমরা চার দফা দাবি আদায় করেছি, আরও পাঁচ দফা দাবি। এবং আমরা সিআই টু, আমরা পূর্ব বর্ধমান জেলা টোটো অ্যান্ড রিক্সা অপারেটার্স ইউনিয়ন নির্দিষ্টভাবে এই জামালপুরে ক্যাম্প তৈরি করব। ক্যাম্প তৈরি করে এই জামালপুর ব্লকের প্রতিটা টোটো চালকের যেমন আমরা এনরোলমেন্ট করাবো, তেমনি তাদের সামাজিক সুরক্ষা। মমতা ব্যানার্জি বলছে ভালো কথা, বিএমএসএসওয়াই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, তাহলে কেন টোটো চালকদের নাম নিচ্ছে না? ওদের ওয়েলফেয়ার বোর্ড কেন?
তো টোটো তো এক চালক তো একজন শ্রমিক, যদি লরি চালকের হয়, যদি তার চার চাকা গাড়ি চালকের হয়, যদি একজন রাজমিস্ত্রির হতে পারে, তাহলে একজন টোটো চালকের কেন হবে না? এরা কী দোষ করেছে? এই টোটো চালক ভাইরা তো কোনো দোষ করেনি। তাহলে এরা কেন ষাট বছর পর পেনশনের আওতায় আনবে না? এরা কেন ইএসআই ফেসিলিটি পাবে না? কেন এরা পেনশন পাবে না? এই দাবিগুলো এদের মানতে হবে। ফলে ইলেকশনের আগে আড়াই হাজার আড়াই হাজার কোটি টাকার যে কেলেঙ্কারি, তার পর্দাফাঁস একদিকে হচ্ছে, অন্যদিকে দেখবেন এই যে সমস্ত টোটো চালক তারাও এক জায়গায় এসছে। রামপুরহাটে আমাদের চার দিন ধরে ধর্মঘট চলছে, আমাদের পূর্ব বর্ধমান জেলায় লক্ষ্মীপুরে স্ট্রাইক হয়েছে, আমাদের কালনা ব্লকে গোটা এসডিও বিডিও দপ্তর ঘিরে ধরা হয়েছে, আমাদের কাটোয়া এসডিও দপ্তরে বড় ডেমনস্ট্রেশন হয়েছে, আমাদের খণ্ডঘোষ রায়নায় প্রত্যেক জায়গায় জায়গায় আজকে টোটো চালকরা জোটবদ্ধ হয়েছে, ধর্ম জাত বর্ণ নির্বিশেষে। একটাই দাবি, এত টাকা দেব না, ন্যূনতম মিল মূল্য, সময় বৃদ্ধি, সাথে সামাজিক সুরক্ষা, পুলিশে হেনস্থা বন্ধ করো। এই দাবি নিয়ে আমরা লড়াই চালিয়ে যাব। যা আশু দাবি কিছুটা আদায় করলাম, আগামী দিনে দরবার করে আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে আগামী দিনে সমস্ত দাবি আদায় করে ছাড়বো। এই জন্যই আজকের আমাদের এই কর্মসূচি।